আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব যার সাহায্যে আপনারা কোনো প্রকার এডিটিং নলেজ ছাড়াই আপনারা এক ক্লিকে এআই এর মাধ্যমে এরকম এইচডি ফটো এডিট করতে পারবেন। এই অ্যাপটি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন তা আমি ভিডিও শেষে বলে দেব। মনে করুন আপনার এক বন্ধু আছে যে কিনা খুব ভালো ফটো এডিটিং করতে পারে। এখন আপনি তার কাছে গেলেন ফটো এডিট করার জন্য, কিন্তু সে ভাব দেখিয়ে বলল টাকা লাগবে। তো এই নিয়ে আপনি খুব কষ্ট পেলেন, পাচ্ছেন এর কি কোনো সমাধান নেই? থাকবে না কেন, অবশ্যই আছে। আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব যার সাহায্যে আপনারা কোনো প্রকার এডিটিং নলেজ ছাড়াই আপনারা এক ক্লিকে এআই এর মাধ্যমে এরকম এইচডি ফটো এডিট করতে পারবেন, যা কিন্তু দেখতে খুবই রিয়েলিস্টিক লাগে। কেউ ধরতেই পারবে না যে এগুলো এডিট করা ফটো। তো এর জন্য আমরা ব্যবহার করব ফটোরুম অ্যাপটি। এই অ্যাপটি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন তা আমি ভিডিও শেষে বলে দেব। ফটোরুম অ্যাপটি ওপেন করার পূর্বে আপনারা ডাটা কানেকশনটি অফ করে নেবেন, দেন ফটোরুম ওপেন করে আপনারা পুনরায় ডাটা কানেকশনটি অন করে নেবেন। এরপর এখানে স্টার্ট ফ্রম ফটোতে ক্লিক করে আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সাথে সাথেই ফটোটা একটু প্রসেসিং হবে, দেন দেখতে পারবেন ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। এবং এখানে আপনারা অসংখ্য টেমপ্লেটস পেয়ে যাবেন যেখানে অটোমেটিক এডিট করা ফটো আপনারা পেয়ে যাবেন। প্রোফাইলের জন্য, সোশ্যাল মিডিয়ার জন্য আলাদা আলাদা সেকশনে আপনারা এডিট করা ফটো পেয়ে যাবেন। তো এখানে আপনারা ব্লার অপশনটা দেখতে পাচ্ছেন, খুবই রিয়েলিস্টিক। তো আমরা চলে যাব এআই ব্যাকগ্রাউন্ড নামক অপশনটিতে। এখানে ক্লিক করার পর এখানেও তারা হাজার হাজার ব্যাকগ্রাউন্ড আমাদেরকে জেনারেট করে দিবে, যেগুলো কিন্তু খুবই রিয়েলিস্টিক লাগে। তো আপনারা চাইলে এখান থেকে ইউজ করতে পারেন, আর না হয় আপনার পছন্দ মতো আপনারা ব্যাকগ্রাউন্ড তৈরিও করতে পারবেন এআই এর মাধ্যমে। সেটা কিভাবে দেখিয়ে দিচ্ছি। তো আমরা উপরে চলে যাব এবং ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব এবং এখানে আপনারা একটি প্রম্পট দেবেন। আমি যেভাবে দিচ্ছি আপনারা সেভাবে দিতে পারেন অথবা আপনাদের মন মতো আপনারা দিতে পারেন। তো আমি ফটাফট লিখে ফেলছি। তো লেখার পর আমরা জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার পর এখানে আমাদের চারটে ফটো আমাদের জেনারেট করে দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন খুবই রিয়েলিস্টিক। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে আপনারা অন্য একটি প্রম্পট দিয়ে দেখতে পারেন। তো আমি অন্য একটি প্রম্পট দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আবার জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আরও চারটি ফটো জেনারেট করে দিয়েছে। আপনার যদি পছন্দ না হয় তাহলে জেনারেট ফোর মোরে ক্লিক করলে আমাদের আরও চারটি ফটো জেনারেট করে দিবে। এভাবে যতবার আপনি জেনারেট ফোর মোরে ক্লিক করবেন ততবার আপনাকে চারটি করে ফটো দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন খুবই রিয়েলিস্টিক। এখন সেভ করতে হলে আপনারা এক্সপোর্টে ক্লিক করে সেভ টু গ্যালারিতে ক্লিক করলেই গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো এখন আসি আপনারা অ্যাপটি কোথায় পাবেন। তো ভিডিওর ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সেখানে ফটোরুম অ্যাপটি সহ আরও অন্যান্য প্রিমিয়াম অ্যাপ ফ্রিতে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করতে পারেন এবং চাইলে আপনারা চ্যানেলটিতে জয়েন হতে পারেন। সেখানে প্রত্যেক দিন নতুন নতুন প্রিমিয়াম অ্যাপ ফ্রিতে দেওয়া হবে।